রাধে রাধে। উত্তরাখণ্ড চারধামের পথে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আমরাও ভালো আছি। যাই হোক, আমরা এখন অবস্থান করছি বর্তমানে হরিদ্বারে। কঙ্খল দর্শন এবং কঙ্খল দর্শনের পরে এখন আপনাদেরকে দর্শন করাতে চাই আমরা হরিদ্বারের গঙ্গা আরতি। কিন্তু গঙ্গা আরতি যখন দর্শন করতে যাব, আমরা একা দর্শন করব, আপনারা দর্শন করবেন না, সেটা কিন্তু সম্ভব নয়। আমাদের সাথে সাথে যাতে আপনারা দর্শন করতে পারেন, তাই একসাথে সকলে মিলে চললাম আমরা গঙ্গা আরতি দর্শন করতে। আর আমরা হরকি পৌড়িতে এখন যাব। সম্মুখে হরকি পৌড়ি, আর হরকি পৌড়িতেই সেখানে গিয়ে আমরা আজ সন্ধ্যায় গঙ্গা মায়ের আরতিকে দর্শন করব। সাথে থাকুন, ভালো থাকুন, রাধে রাধে। উত্তরাখণ্ডের পথে চলতে চলতে হরিদ্বারের সান্নিধ্যে যখন চলে আসলাম, হরিদ্বারে হরকি পৌড়ি যেতে গেলে এরকম বাজারের মধ্যে দিয়ে যেতে হবে। অতএব আমরা কিন্তু এখন অবস্থান করছিলাম যে হরিদ্বারের যে বড় মার্কেট রয়েছে এখানে, সেই মার্কেটের সান্নিধ্যে দুদিকেই দেখতে পাবেন আপনারা বিভিন্ন প্রকার, কোথাও খাওয়ার মিষ্টি খাবারের দোকান, লস্যি, কোথাও ঠাকুরের পোশাক, কোথাও সাজগোজ, কোথাও আবার পোশাক আদি রয়েছে। যারা এখানে এসে বিভিন্ন প্রকার কাপড় কিনতে চান বা বস্ত্র কিনতে চান বা স্টোন আদি কিনতে চান, সেই রকমও কিন্তু দোকান আপনারা পেয়ে যাবেন। বা কেউ যদি মনে করেন আপনারা এখানে বিভিন্ন প্রকারের এই যে ঠাকুরের সেবার সামগ্রীর জন্য আপনারা কিন্তু সেগুলো নিতে পারেন, কাঁচা ধূপ, পাকা ধূপ আদি। কেউ যদি মনে করেন যে শীতের সামগ্রী বা শীতের পোশাক নেবেন, তাও নিতে পারেন। যদি কেউ মনে করেন যে আপনারা এখানে চশমা আদির প্রয়োজন রয়েছে, সেগুলো নিতে পারেন। রুদ্রাক্ষ আদি সব পেয়ে যাবেন। কিন্তু একটু সাবধান, আপনারা দেখে শুনে বুঝে দামাদামি করে অবশ্যই কিন্তু কিনবেন। কারণ এখানে যখন আপনি যাবেন প্রত্যেকটা দোকানে অত্যাধিক মূল্য রয়েছে, সেইগুলোকে একটুখানি দেখে শুনে তারপরে আপনাকে কিনতে হবে।
বাজারের মধ্যে দিয়ে চলতে চলতে আপনারা পৌঁছে যাবেন হরকি পৌরি ঘাটে।
দেখুন, পদ্ম ফুলের এবং পদ্ম ফুলের সেখানে রয়েছে।
এখানে বিভিন্ন প্রকার পুষ্প, প্রদীপ আদি পেয়ে যাবেন, আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী নিতে পারেন। বাড়িতে নিয়ে যাওয়ার জন্য জলের ড্রামও পাওয়া যাচ্ছে। অপূর্ব নিদর্শন। যদি কারো খিদে লাগে তাই এখান থেকে আপনি বিভিন্ন প্রকার ফুচকা, চাট আদি খেয়েও নিতে পারেন। সবার মাঝ দিয়ে আমরাও পৌঁছে যাচ্ছি হরকি পৌরি ঘাটে, সাথে আপনাদেরকে নিয়ে।
পৌঁছে গিয়েছি হরকি পৌরি ঘাটে।
পৌঁছে গেলাম হরকি পৌরি ঘাটের ধনুষ ব্রিজের কাছে।
আর হরকি পৌরি ঘাটের এমন উত্তাল স্রোত রয়েছে,
এবার আমরা এই ধনুষ ব্রিজকে ক্রস করে ওই পারে যাব আর আপনাদেরকে আরতি দেখাবো।
সাথে সাথে ভক্তদের ভিড়ও কিন্তু ধীরে ধীরে বেড়ে চলেছে।
এত জল তরঙ্গ, তরঙ্গের এত স্রোত, ঠান্ডা জলের মধ্যেও সবাই এখানে স্নান করছেন। আমরাও করেছিলাম। হরকি পৌরি ঘাট, এই ঘাটেই শুরু হবে এখন গঙ্গা মায়ের আরতি। বাহ, দেখেছেন কত ভিড়! তার মাঝে দিয়ে এত সুন্দর জলপ্রবাহ বয়ে চলেছে। এখানে বিভিন্ন প্রকার পুষ্প আদি পাওয়া যাচ্ছে। এবার আমরা এই ঘাটের সান্নিধ্যেই, এই যে এই হচ্ছে ধনুষ ব্রিজ বা ধনুষপুর, পৌঁছে গেলাম হরকি পৌরি ঘাটের এই জায়গাতে যেখানে আরতি হবে। আসুন এবার সকলে মিলে আমরা আরতি দর্শন করে নিই।
জয় মা গঙ্গে, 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 জয় হর গঙ্গে, জয় মা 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 গঙ্গে, মা গঙ্গে, জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে।